এবং আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করে নিয়ে জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন, বলি আমিন। 1952 সালে ভাষার জন্য যারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রফিক সালাম বরকতের কথা আমরা ভুলিনি। ঠিক তেমনি করে ইতিহাস সাক্ষী দেবে, আজ থেকে 500 বছর 1000 বছর পরেও ইতিহাস লেখা হলে সেই ইতিহাসে সাইদের নাম থাকবে। যে একটা হাদিস শুনবেন, দুইটা কাজ যদি পৃথিবীর মানুষ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শাস্তিটা দুনিয়াতেই দেন, আর আখেরাতে তো তার জন্য আলাদাই বরাদ্দ থাকবে। দুনিয়াতে ওই শাস্তি তার না হওয়া পর্যন্ত তার মরণ হয় না, হবে না। দুনিয়াতে ওই শাস্তি আল্লাহ তাকে দেবেন, দেখিয়ে দেবেন। নাম্বার ওয়ান, পৃথিবীতে যদি কোনো মানুষ কারো উপরে জুলুম করে, অত্যাচার করে, জালেম যতটা জুলুমই করুক না কেন, ওই জুলুম এই পৃথিবীতে তার ওপরেও, মানুষের ওপরে জুলুম করার কারণে তার ওপরেও ওই রকম কাজ আসবে, বাস্তবায়ন হবে। এবং দুই নাম্বারে, যদি কোনো সন্তান বাবা মার সাথে যদি অবাধ্য আচরণ করে, বাবা মার যদি বাধ্য অনুগত না হয়, বাবা মাকে কষ্ট দেয়, বাবা মার হক আদায় না করে, তাহলে পৃথিবীতে ওই সন্তান তার যদি কোনো ছেলে মেয়ে জন্ম নেয়, তাহলে তাদের দ্বারাও ওই সন্তান যে তার বাবা মার সাথে খারাপ আচরণ করেছে, সম্পূর্ণ আচরণটা তার সন্তানের কাছ থেকেই পাবে। তো এই যে আমরা হাদিস থেকে জানতে পারলাম যে জুলুম এর শাস্তি আল্লাহ দুনিয়াতে দেবেন এবং বাবা মার অবাধ্য আচরণ করলে সেটাও সে দুনিয়াতেই পাবে। কারোর পক্ষেই জুলুম করা ভালো না, জুলুমের শেষ পরিণতি কখনোই ভালো হয় না। আল্লাহ আমাদেরকে জালিম না হয়ে মাজলুম হবার তৌফিক দান করুন। আমরা জুলুম করব না, আমরা মাজলুম হব। আর জুলুমের শেষ একটা কিন্তু আছে, পৃথিবীর যেমন শেষ আছে, মানুষের জীবনের পরে যেমন মরণ দিয়ে তার জীবনের শেষ ঘটে, উত্থানের পর যেমন পতন হয়, প্রত্যেকটা জিনিসের যেমন দুইটা রূপ আছে, ভালো এবং খারাপ, ঠিক কোনো ব্যক্তি যদি জুলুম করে তার একটা নেগেটিভ রেজাল্ট তার জীবনে আসবে। আল্লাহ আমাদেরকে এই হাদিস থেকে শিক্ষা নেবার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটারের ভূখণ্ড, সামান্যই বাংলাদেশ কতটুকুন, অথচ ফিরাউনের রাজ্য কত না বড় ছিল, নমরুদ কত বড় রাজ্যের রাষ্ট্রপ্রধান ছিল। এমনি করে বাংলাদেশে না, গোটা পৃথিবীতে অসংখ্য রাজা বাদশা ছিল যাদের রাজ্যের সীমা অনেক বড় ছিল। জুলুম করার কারণে তারাও কিন্তু আজ পৃথিবীতে বেঁচে নাই। তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে যত জালিমিক, যত ক্ষমতাধর, শক্তিশালী হোক না কেন, তার শেষ সময়টা যখন চলে আসবে তখন তাকে তার পতন নিতেই হবে, যেভাবেই হোক তার পতনটা ঘটে যাবে। এই জন্য ক্ষমতা পাওয়ার পরে কখনোই কোনো ব্যক্তির ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। প্রিয় ভাই আমার, পাশাপাশি এই আয়াতে কারিমা থেকে মুমিনদের জন্য মেসেজ দিচ্ছে যে প্রিয় মুমিন বান্দারা, আমার প্রিয় গোলামেরা, তোমরা শোনো, এই পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি, তোমরা মনে করো না যে এমনি এমনি তোমাদেরকে জান্নাত দেয়া হবে। জান্নাত দেয়া হবে তাদেরকেই পরীক্ষায় উত্তীর্ণ হবে যারা, পরীক্ষাবিহীনভাবে কোনো ব্যক্তিকে জান্নাত দেয়া হবে না। সেই কথাটা আমার নালাই বলেছেন, সূরা আনকাবুতের ভিতরে আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন। কি বলছেন আমরা আল্লাহর ভাষায় শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্না আল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, মানুষকে মনে করেছি, আহাসিবান নাস, মানুষকে মনে করেছি, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তা মানুষ কিরকমটা ভেবে নিয়েছে যে আইয়াকুলু আমান্না, আমি ঈমান এনেছি, এই কথা বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, তাকে পরীক্ষা করা হবে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা এটা ভেবে নিলে ভুল করবে, তোমাদের পূর্বে অনেক অনেককেই পৃথিবীতে পাঠিয়েছি। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এই পৃথিবীর জমিনে তোমাদের পূর্বে অনেককেই পৃথিবীতে পাঠিয়েছিলাম আর তাদেরকেও পরীক্ষা করা হয়েছে। ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, ঈমানের দাবিতে কোন ব্যক্তি সত্যবাদী, ঈমান আনার পরে কোন ব্যক্তি সত্যবাদী, ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন, আর কোন ব্যক্তি মিথ্যাবাদী। আল্লাহ রব্বুল আলামিন যাচাই বাছাই করে দেখবেন, যাচাই বাছাই করে দেখার পরে যেই ব্যক্তি সত্যবাদী হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সত্যবাদী ইমানদারদেরকেই জান্নাত দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
ঈমান আনলেই তার জন্য কাজ শেষ নয়। ঈমান আনার পরে ঈমানের প্রতি তার অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে এবং সেই ব্যক্তিকে ঈমান তার জীবনে সে ঈমানের যে কার্যক্রমগুলো আছে বাস্তবায়ন করে রাখতে হবে, বাস্তবায়ন করতে হবে। এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার কয়েকটা ধরন দিয়ে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি ইমানদার হয়, শক্তিশালী ইমানদার, যার ইমানটা ফাঁসির মঞ্চের দিকে গেলেও এতটুকু নড়বড় হয় না, যার ইমানটা তলোয়ারের সামনে দাঁড়িয়ে গেলেও এতটুকু নড়বড় হয় না, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেলেও ইমান হারা হয় না, বরং বুকটাকে পেতে দেয় যে আমার জীবন চলে যেতে পারে, কিন্তু অন্যায়ের কাছে কখনো আমি মাথা নত করব না। কখনো সেই ব্যক্তি ইমান হারা হয় না, অন্যায়কে মেনে নেয় না। এইরকম ইমানদারদের জন্য রয়েছে জান্নাত। আর যেই ব্যক্তি ইমানটাকে বিক্রি করে দেয়, ইমানটাকে বিক্রি করে দিয়ে দলটাকে প্রাধান্য দেয়, রাজনীতিকে প্রাধান্য দেয়, আল্লাহ রব্বুল আলামিনের গোলাম হবার পরেও আল্লাহকে অগ্রাধিকার না দিয়ে, ইমান অগ্রাধিকার না দিয়ে, সেই ব্যক্তি ন্যায়টাকে অগ্রাধিকার না দিয়ে অন্যায়ের কাছে মাথা নত করে, অন্যায়ের গোলাম, অন্যায়কারী যেই ব্যক্তি তার গোলাম হয়ে কাজ করে, ওই ব্যক্তির নামাজ পড়ে ওই ব্যক্তির ইমানদার নিজেকে দাবি করার চার পয়সার কোনো দাম নাই। প্রিয় ভাই আমার, এই পৃথিবীর সামান্যতম আজকের জমিনে এতটুকুন নির্যাতন দেখে আমরা অবাক হয়ে যাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে এমন একটা সময় ছিল যে সময়ে তারা কি করত, মানুষের উপরে নির্যাতন হতো। নির্যাতনের জন্য ঈমান আনার কারণে নির্যাতন কেমন করা হতো, তাদেরকে বুক পর্যন্ত পুঁতে রাখা হতো জমিনের মাঝে, আর লোহার চিরুনি দিয়ে তাদের শরীরের ভিতর থেকে মাংসগুলোকে হাড় থেকে আলাদা করা হতো। জোরে কন নাউজুবিল্লাহ। এত নির্যাতন করা হতো, কষ্ট দেওয়ার পরেও তারা ঈমান ছাড়ে নাই। সেই সময়ে তারা আল্লাহর কাছে বলতে থাকতো, নির্যাতনের যখন স্টিম রোলার তাদের উপরে চালানো হতো, তারা বলতো মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আসমান থেকে কখন আসবে? আমাদের তো কোনো দিকে যাওয়ার রাস্তা নাই, কোনো দিকে কোনো সাহায্য পাওয়ার কোনো রাস্তা নাই, আল্লাহর সাহায্য ছাড়া উপায় নাই। ওই আল্লাহর সাহায্য কখন আসবে? আলা ইন্না নাসরাল্লাহি আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ হ্যাঁ বান্দারা, আমার সাহায্যের প্রত্যাশা যারা করো, জেনে রাখো আমি আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য অত্যন্ত নিকটে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার সাহায্য আসবে, আমার সাহায্য নিকটে, হতাশ হয়ো না, সাহায্য অবশ্যই তোমার আসবে। প্রিয় ভাই আমার, ইমানদারদেরকে পরীক্ষা দিতে হয়, এমনি এমনি জান্নাত পাওয়ার কোনো রাস্তা তৈরি হয় না। বাইপাস ওয়েতে যদি কোনো ব্যক্তি মানে জান্নাতে যেতে চায়, তাহলে সেই ব্যক্তি ভুল করবে। বাইপাস রাস্তা থাকে, সে রাস্তা দিয়ে ট্রাক চালানো যায়, শর্টকাট রাস্তা দিয়ে ট্রাক নিয়ে, বাস নিয়ে, পায়ে হেঁটে, মোটরসাইকেলে যাওয়া যায়। আছে এরকম রাস্তা পৃথিবীতে অসংখ্য অনেক জায়গায় আছে। কিন্তু এরকম বাইপাস কোনো রাস্তা দিয়ে, শর্টকাট রাস্তা দিয়ে জান্নাতি হওয়া যায় এরকম কোনো রাস্তা নাই। জান্নাতে যেতে গেলে আপনাকে জান্নাতের যে একটাই ওয়ে, একটাই রাস্তা, সে রাস্তা দিয়ে যেতে হবে। অন্য কোনো রাস্তা দিয়ে, বিকল্প কোনো রাস্তা দিয়ে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। প্রিয় ভাই আমার, এই জন্য আমাদেরকে সবসময় সদা সর্বদা ন্যায়ের পথে থাকতে হবে, অন্যায়ের পথে থাকা যাবে না। আজকে যে সাঈদ নামে যে ব্যক্তিটি, যেই ছেলেটি রংপুরে মারা গেছে, বন্দুকের সামনে তার বুক পেতে দিচ্ছিল যে আমি তো অন্যায় করিনি, আমি ন্যায়ের পথে ছিলাম, আমরা আমাদের ন্যায্য যৌক্তিক দাবিটাকে উপস্থাপন করেছি। যৌক্তিক দাবি উপস্থাপন খ্রিস্টান দেশেও হয়, আমেরিকাতেও হয়, আমি দেখেছি, আপনারা অনেকে জানেন। সেখানে তো বন্দুক দিয়ে মানুষ খুন করা হয় না, তাদেরকে হয়তো কি করা হয়, জল কামান দিয়ে, পানির ছিটা দিয়ে তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, অথবা ভিন্ন প্রক্রিয়ায় বিচ্ছিন্ন করে দেওয়া হয়। কিন্তু সামান্য দূর থেকে একজন পাখির মতো গুলি করে এইভাবে একজন জলজ্যান্ত মানুষকে খুন করা, এটা একমাত্র এই দেশেই দেখা গেল। জেনে রাখবেন, যেই ব্যক্তিটি খুন করেছে গোটা পৃথিবীর মানুষের কাছ থেকে সে ধিকৃত, নিন্দিত, ঘৃণিত, আল্লাহর কাছে সে ঘৃণিত। কিন্তু যেই ব্যক্তি বুলেট আঘাতপ্রাপ্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, গোটা পৃথিবীবাসীর কাছে সে যেমন সম্মানিত, আল্লাহর কাছে সম্মানিত, এবং আল্লাহর কাছে সে জান্নাতি হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। আর আমি দোয়া করি এবং আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করে নিয়ে জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন, বলি আমিন।
1952 সালে ভাষার জন্য যারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রফিক সালাম বরকতের কথা আমরা ভুলিনি। ঠিক তেমনি করে ইতিহাস সাক্ষী দেবে, আজ থেকে 500 বছর 1000 বছর পরেও ইতিহাস লেখা হলে সেই ইতিহাসে সাইদের নাম থাকবে। 1952 সালের কথা যেমন 2024 সালের মানুষ মনে রেখেছে, ঠিক 2024 সালের কথা 2030 সাল 50 সালে মানুষ মনে রাখবে। জেনে রাখবেন প্রিয় ভাই আমার, আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। ছাত্র রাজনীতি সম্পর্কে বুঝতে হবে। ছাত্র রাজনীতি কিন্তু সহজ বিষয় নয়। যে স্টুডেন্ট, যে ছাত্ররা 1952 সালে বিজয় লাভ করেছে রক্ত দিয়ে, যে ছাত্ররা 1971 সালে বন্দুক তুলে নিয়ে দেশ স্বাধীন করতে পারে, দেশ স্বাধীন করেছিল, ভাষা আন্দোলনে শহীদ হয়ে মাতৃভাষাকে বিজয় করেছিল, সেই ছাত্র যদি আবারও তার আন্দোলনের সংগ্রামে সামনের দিকে অগ্রসর হয়, তাদের পিছু টান বলতে কিছু নেই, তাদের কোনো স্ত্রী নেই, সন্তান নেই, পরিবার নেই, তাদের সামনে আছে শুধু বিজয়। তাদের কথা যে পিছনে আছে বন্দুক, পিছনে আছে হচ্ছে প্রশাসন, সামনে আছে আমাদের বিজয়। আমরা বিজয় ছিনিয়ে আনতে লক্ষ কোটি প্রাণ দিতে রাজি আছি, কিন্তু আমরা পিছু ফিরে পিছু হটতে এক চুল পরিমাণ রাজি নাই। সেই ছাত্রদের কাছ থেকে কখনো বিজয় তাদেরকে কখনো পরাজিত করা যায় না। তাদের বিজয় কখনো বিজয় নিশান তারা অবশ্যই ছিনিয়ে আনবে, এটা আমরা প্রত্যাশা করি, এটা আমরা বিশ্বাস করি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার উচিত, আমি মনে করি যে এই যৌক্তিক বিষয়টাকে বর্তমান যারা আছেন মানে সরকার দলীয়, তাদের এটাকে আলোচনার মাধ্যমে এটাকে নিয়ে সুন্দর করে পরামর্শের ভিত্তিতে এটা সুন্দর একটা সমাধান নিয়ে আসা দরকার। এটা নিয়ে গোটা পৃথিবীতে, গোটা বাংলাদেশের অসংখ্য সুধী মহলে আলোচনা চলছে যে যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, তো যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তাদের একটা সম্মান আছে। যেমন বদর যুদ্ধে অংশগ্রহণ, ইসলামও এটাকে সমর্থন করে। বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে ভিন্ন সম্মানে রাখা হয়েছে, তাদের একটা পার্সেন্টেজ ছিল। তারা যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাহলে যুদ্ধ থেকে যারা চলে গেছে তাদের এখন আমাদের বাংলাদেশে দেওয়া হচ্ছে যুদ্ধ অংশগ্রহণকারী যোদ্ধারা এবং তাদের সন্তানদেরকেও ভাতা দেওয়া হচ্ছে, কি সন্তানদেরকেও একটা কোটা দেওয়া হচ্ছে। ঠিক আছে, সেই কোটা দেওয়া হলো, কিন্তু তার সন্তানের পরে আবার নাতিপুতি তো পেতে পারে না। কারণ যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে, 12 বছরে যদি একটা ছেলে বন্দুক উঠায়, তাহলে আজ এখন কত 2024 সাল, 1971-এর ভিতর থেকে 2024-এ থেকে 71 বাদ দিলে কত থাকে? কত, 54 বছর হয়েছে না? যুদ্ধের কত বছর হয়েছে? 54 বছর চলে গেছে। তাহলে এই যে 54, তাহলে 54 বছরে 53 বছর প্লাস, তাহলে 53 বছর পার হয়ে প্লাস 54 বছরের কাছাকাছি যাচ্ছে। এতদিনে যদি সেই সময় তার সন্তানও হয়ে যায়, 20 বছরে যদি সে বিয়ে করে বাচ্চা হয়, দেখা যাচ্ছে তার সন্তানদের বয়সও প্রায় 35-40-এর কোঠায় হয়ে গেছে, তাই না? যারা যোদ্ধা, মুক্তিযোদ্ধা ছিল, তারা 20 বছরে বিয়ে করলেও বাবার বয়স যদি 54 হয়ে যায়, 53 হয়ে যায়, তাহলে সন্তানের বয়স কি 35 হয় নাই? 35, 36, 40 হয়েছে না অনেকে? হয়ে গেছে। তাহলে ঠিক আছে, সন্তান পর্যন্ত পাইলো। এখন যদি আবার বলা যায় নাতিপুতিরও দিতে হবে, তাহলে বাকি যারা আছে, কোটা, মহিলাদের কোটা আছে, তারপরে আপনার মুক্তিযোদ্ধার কোটা আছে, এই সেই কোটা দিয়ে প্রায় 56% ওদিকে চলে যাচ্ছে। যারা মেধাবী স্টুডেন্ট, তাহলে মেধাবী স্টুডেন্ট লেখাপড়া করে যদি তারা চাকরি না পায়, একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সে কি চায় যে আমার ছেলেও ভ্যান চালাবে? মাস্টার ডিগ্রি পাশ করে আমার ছেলেও ভ্যান চালাবে? মাস্টার ডিগ্রি পাশ করে আমার ছেলেও কি ট্রাক চালাবে? কথা বলে না। আমার ছেলে কি চাকরি পাবে না? বিসিএস ক্যাডার হবে না? তাহলে আমার ছেলে লেখাপড়া করাচ্ছি, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে, আমার ছেলে বিসিএস ক্যাডার হবে না, আমার ছেলে তো আর 1 কোটি টাকা দিয়ে বিসিএস এর ওই প্রশ্নপত্র ফাঁস হবে সেটা কিনতে পারবে না। কথা কয় না? 1 কোটি 2 কোটি টাকা দিয়ে প্রশ্ন কেনা সম্ভব আমার পক্ষে? তাহলে কোটিপতি কোটিপতিওয়ালা সেই হবে, মুক্তিযোদ্ধারাই সব কিছু নেবে। তাহলে আমরা যারা সাধারণ জনগণ, তাহলে আমাদের কি? আমরা কি দেশের জনগণ না? আমরা কি দেশের জনগণ না? তাহলে আমাদের জন্য এটাই হচ্ছে তাদের দাবি। এই যৌক্তিক দাবি অবশ্যই তাদের বিজয় আসবে, এটাকে মেনে নেওয়া দরকার, এটাকে নিয়ে সুন্দর করে একটা সুন্দর সলিউশন আমরা প্রত্যাশা করি। কিন্তু এটাকে নিয়ে কেন্দ্র করে যারা অনেকেই অনেকভাবে নির্যাতিত হচ্ছেন, জুলুম হচ্ছে। গত পত্রিকাতে প্রায় 19 জন, এটা তো পত্রিকার ভাষা, পত্রিকার ভাষায় 19 হলে 19কে 2 গুণ দেন, এমনটাও আমার কাছে যতটুকু আমি জেনেছি যে এটা নয়, অনেকগুলো লাশ পড়েছে গোটা বাংলাদেশে। তাহলে এই যে সঠিক হিসাবটা আমি জানি না, তো পত্রিকার ভাষায় আমি বললাম 19, কিন্তু আমি যতটুকু শুনেছি প্রায় 47 জনের মতো দুনিয়া থেকে বিদায় হয়েছে। তাহলে এই যে 47 জন, 50 জন হোক আর 20 জনই হোক, এই সমস্ত ছোট ছোট খুব এই যারা যুবক ছিল, যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল, তাদের কি অপরাধ? তারা গুলি করে মারার মতো তো কোনো অপরাধ করে নাই, করেছে? তারা তো গুলি করে মরবে এই জন্য তো ইউনিভার্সিটিতে যায় নাই। প্রিয় ভাই আমার, আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন। শারীরিকভাবেও আমি অসুস্থ, আমার মানসিকভাবে আপনারাও সবাই অসুস্থ। আসলে যাদের সন্তান মারা যায় তাদের বাবা মা কি সুখে থাকতে পারে? থাকতে পারে না।
সাইদ আমার কিছু না, সাইদ কিন্তু আমার রক্তের সম্পর্কের কিছু হয় না। আমি বিশ্বাস করি এই সাইদ শুধু নয়, অসংখ্য ভাই যারা ঢাকা ইউনিভার্সিটির ওই দৃশ্যগুলো যারা দেখেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, যাদের অন্তরের ভিতরে মমতা বোধ কাজ করে, মায়া আছে, তাদের চোখ দিয়ে সেই দিন পানি পড়েছে। সাইদ রক্তের সম্পর্কে কেউ না হলেও ওই সাইদের জন্য চোখের পানি আমারও ঝরেছে, আপনাদের অনেকেরই ঝরেছে। কারণ এই সমস্ত দৃশ্য দেখে বাংলার মানুষ কখনো ভালো থাকতে পারে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন। সবাই আমরা সুন্দর এই সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশটাকে আমরা যেন সুন্দর করে ধরে রাখতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। ভারতের ভিসা করতে লাগে 3 মাস, অথচ ভারতের মাঝ আমাদের বাংলাদেশের মাঝ দিয়ে করিডোর নিয়ে তারা এই পাশ থেকে ডুমার থেকে সে ডুমার হয়ে আপনার এই কুষ্টিয়া হয়ে তারা পার হয়ে যাচ্ছে, গেদে বর্ডার দিয়ে চলে যাচ্ছে। আবার ওই দিক দিয়ে তারা ইট ব্যবহার করতেছে, যমুনা পদ্মা সেতু ব্যবহার করে তারা সিলেট দিয়ে সে পার হয়ে যাচ্ছে, তারা করিডোর ব্যবহার করতেছে দুই দিকে। ভারত ঠিকই সুবিধা নিচ্ছে, কিন্তু ভারত আমাদের কোনো সুবিধা দিতে রাজি না। তাহলে এই যে দুমুখ নীতি, তারা পদ্মা তারা বাঁধ নির্মাণ করলো কি ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধের মীমাংসা আজ পর্যন্ত হলো না। তারা ঠিকই সুবিধা নিচ্ছে, আমাদের উপরে শুধু জুলুম করতেছে। এই জুলুমের কথা বলার কারণেই যে ভারত, আমি এটার কারণেই আবরার ফাহাদ মারা গেছে না, ওই যে আবরার ফাহাদ যে মারা গেল কিসের জন্য? ফেসবুকে শুধু স্ট্যাটাস দিয়েছিল আর তাকে মারা হলো। এই যে ভাই আমাদের দেশের যে অবস্থা, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, দেশের মানুষ আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন এই প্রত্যাশা করি। সব দিক থেকেই সবাই ভালো থাকুন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।